ট্রাইব্যুনালে ওনারা আর কেউ কিছু চাইতে পারবেন না। ট্রাইব্যুনালের সাথে ওনাদের সম্পর্ক শেষ। পুনর্গঠিত আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের প্রথম রায় প্রদান করেছেন ট্রাইব্যুনাল, এবং এই রায়ের পরে রায়ের শেষ প্যারাতেই উল্লেখ আছে যে এই রায়ের একটি সার্টিফাইড কপি ট্রাইব্যুনালের প্রসিকিউশন পাবে এবং একটি সার্টিফাইড কপি এই মামলায় যে আসামি উপস্থিত ছিলেন তিনি পাবেন, এবং যে আসামিরা পলাতক আছেন তারা যদি 30 দিনের মধ্যে সারেন্ডার করেন অথবা গ্রেফতার হন তাহলে তারাও এই রায়ের একটি সার্টিফাইড কপি পাবেন ফ্রি অফ কস্ট। আরেকটি কথা ট্রাইব্যুনাল বলে দিয়েছেন, সেটা হলো যে এই রায়ের আরেকটি কপি ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেটের কাছে, মানে ঢাকার জেলা প্রশাসক যিনি as well as district magistrate, ওনার কাছে ফর কমপ্লায়েন্সের জন্য যাবে, এটার কার্যকারিতার জন্য। এটাই হলো রায় বলা আছে এবং এটাই হবে।
একটা বিষয় জানতে চাইছি,
সেটা কবে যাবে, মানে সেটা কবে নাগাদ হতে পারে?
এইটা রায় প্রস্তুতি সাপেক্ষে, যে রায় তো কালকে প্রদান করা হয়েছে, এখন এই রায়ের কিছু অফিসিয়াল কার্যক্রম থাকে, সেগুলো সম্পন্ন হলেই রায়গুলো যথাযথ কর্তৃপক্ষের কাছে চলে যাবে।
জি, আরেকটা বিষয়,
সম্পত্তি বাজেয়াপ্তের বিষয়ে নিয়ে একটু বলেন, আসলে কিভাবে সরকার এটা করতে পারে, বা যেহেতু সাবেক প্রধানমন্ত্রী এবং সাবেক স্বরাষ্ট্রমন্ত্রীর সম্পত্তি, বিষয়টা নিয়ে।
বাজেয়াপ্তটা কিভাবে হবে, বাজেয়াপ্তের প্রক্রিয়াটা কি?
এইটা এই ট্রাইব্যুনালের ইতিহাসে প্রথম এরকম কম্পেনসেশনের রায় প্রদান করা হয়েছে। এইটা আসলে আইনে যেটা বলা আছে সেটা হলো ট্রাইব্যুনালের সকল রায় গভর্নমেন্ট এক্সিকিউট করবেন। এখন এই রায়ের কপি যখন ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেটের কাছে যাবেন, ওনারা সিদ্ধান্ত নেবেন যে এর কোন অংশ ওনারা কিভাবে কার্যকর করবেন। আমরা যেটা করব সেটা হলো যে যে দুজন আসামি পলাতক আছে তাদের বিরুদ্ধে একটি গ্রেফতারি পরোয়ানার কপি সহ রেড নোটিশ জারির আবেদন করা আছে আমাদের আগেই। সেটাকে এখন মডিফাই করে গ্রেফতারি পরোয়ানার বদলে একটা কনভিকশন ওয়ারেন্ট, এই কনভিকশন ওয়ারেন্ট বা সাজার পরোয়ানা মূলে আমরা তার বিরুদ্ধে আরেকটি ইন্টারপোলে নোটিশ জারির জন্য আবেদন করব থ্রু ফরেন মিনিস্ট্রি। এটা আমরা করব এবং এটার কাজ অলরেডি আমরা শুরু করেছি প্রসিকিউশনের পক্ষ থেকে। না, এটা প্রসিকিউশন করবে, চিফ প্রসিকিউটর কার্যালয়ের পক্ষ থেকে এটা ফরেন মিনিস্ট্রিকে পাঠানো হবে, ফরেন মিনিস্ট্রির মাধ্যমে এটা ইন্টারপোলে যাবে।
জি,
আবেদনটা আমরা করব। না, এটা এখনই আমাদের কাজ শুরু হয়ে গেছে, জাজমেন্ট হাতে পেলেই আমরা এটা পাঠিয়ে দিব।
চৌধুরী আব্দুল্লাহ মামুনকে 5 বছরের সাজা দেওয়া হয়েছে। আসলে ট্রাইব্যুনাল আইনটা কি? যদি রাজসাক্ষী থাকে সেই আইনটা কি?
এটাই আইনের সেকশন 15-এ বলা আছে যে যদি উনি ট্রু অ্যান্ড ফুল ডিসক্লোজ করেন তাহলে ট্রাইব্যুনাল তাকে ক্ষমা করে দিতে পারেন। ক্ষমা তো মানে হলো যে একদমই ক্ষমা করে দেওয়া, কাউকে ক্ষমা করলে তো আর ভেতরে কিছু থাকে না। কিন্তু ট্রাইব্যুনাল আবার অবজারভেশনে বলেছেন যেহেতু এই অপরাধের নৃশংসতাটা খুবই মারাত্মক, এই জন্য উনি পুরোপুরি ক্ষমা না করে ওনার শাস্তি প্রদানের ক্ষেত্রে একটু লেন অ্যান্ড ভিউ নিয়েছেন এবং যার কারণে তাকে 5 বছরের শাস্তি প্রদান করেছেন।
এটা কি পুরো আইনি যে কিয়াটা বলা যায় যে এটা কি ট্রাইব্যুনালেরই পুরোপুরি এখতিয়ার যে ক্ষমা করবেন নাকি?
আইনের ভাষাটা এরকমই যে ট্রাইব্যুনাল করতে পারেন, এরকম করা আছে যে করতে পারেন, যেহেতু এটা ট্রাইব্যুনাল ইখতিয়ার যে এটা বেশিও করতে পারেন ও আংশিকও করতে পারেন।
চৌধুরী আব্দুল্লাহ মামুন কি এখন জামিনের আবেদন করতে পারেন বা এই অবস্থায় কি কোর্ট জামিন দিতে পারে আইন অনুযায়ী?
আচ্ছা, কালকে
ট্রাইব্যুনালে ওনারা আর কেউ কিছু চাইতে পারবেন না, ট্রাইব্যুনালের সাথে ওনাদের সম্পর্ক শেষ।
আপিল বিভাগ।
এখন ট্রাইব্যুনালের কাছে ওনারা শুধু এই মামলার সার্টিফাইড কপি চাইতে পারবেন, সাক্ষীর জবানবন্দি সার্টিফাইড কপি চাইতে পারবেন, বা যে সকল নথি আছে তাই চাইতে পারবেন। ওনাদের এখন যত চাওয়া সেটা আগামী 30 দিনের মধ্যে অ্যাপিলেট ডিভিশনে, সেখানে গিয়ে ওনারা অ্যাপিল ফাইল করতে পারবেন, অ্যাপিল ফাইলিং অবস্থায় জামিন চাইতে পারবেন।
আচ্ছা, কালকে আমরা দেখেছি যে
জুলাই যোদ্ধা এবং ট্রাইব্যুনাল থেকে রায় কি পররাষ্ট্র মন্ত্রণালয়, স্বরাষ্ট্র মন্ত্রণালয় বা অন্য কোথাও পাঠানোর কোনো বাধ্যবাধকতা বা নিয়ম আছে কিনা?
না
না, এই রায় 3টি জায়গায় যাবে।
নাই
একটা হলো প্রসিকিউশন অফিস, একটা হলো উপস্থিত আসামির কাছে, আর একটা হলো ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেটের কাছে।
আসামি।
এই 3টি জায়গায় ছাড়া আর কোথাও এই রায় যাবে না।
আচ্ছা, আরেকটা বিষয় হচ্ছে যে কালকে আমরা দেখেছি যে সাবেক প্রধানমন্ত্রী এই রায় দেওয়ার পরে একটা বিবৃতি দিয়েছেন, বিভিন্ন গণমাধ্যমে সেটা এসেছে যে এই
একটু বিষয় যে গত
অনেক
রায়টি রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত প্রহসনের একটি রায় এবং ভিত্তি নেয় এবং তিনি
কোনো ভিত্তি নাই এটা,
আত্মপক্ষ সমর্থনের সুযোগ পায়।
আত্মপক্ষ সমর্থনের সুযোগ পায়নি
এবং আদালতে তারা ভিত্তি নাই, এটা বলছে।
হাইকোর্টে যাবে কিভাবে?
আচ্ছা, এই ব্যাপারে
আপিল বিভাগে।
এটাই
প্রসিকিউশনের বক্তব্য হলো যে আমরা ওনার এই বক্তব্যকে স্বাগত জানাই। তার মানে উনি এই রায় এবং এই প্রসিডিং সম্পর্কে জানতেন। এখন ওনার জন্য সুযোগ হলো আগামী 30 দিনের মধ্যে উনি সারেন্ডার করে অ্যাপিলেট ডিভিশনে অ্যাপিল ফাইল করবেন এবং অ্যাপিলে ওনার এই সকল কথা বলবেন, অ্যাপিলেট ডিভিশন যথার্থ ন্যায় বিচার করবেন দুই পক্ষকে শুনে। আমরা অ্যাপিলেট ডিভিশনে চ্যালেঞ্জ দিতে হবে।
চ্যালেঞ্জ করার কোনো সুযোগ আছে কিনা? চ্যালেঞ্জ করার
অ্যাপিলেট ডিভিশনে
না, আইনটা বিষয়
আইনটা তো চ্যালেঞ্জের কোনো সুযোগ নাই,
47-এর ইয়েতে সুযোগ বলা আছে,
মানে কনস্টিটিউশন দ্বারা গ্যারান্টেড। আর এটা তো আইন সুযোগের যাবেন কেন?
বাড়িতে পারে।
ওনার বিরুদ্ধে যে জাজমেন্টটা দেওয়া হয়েছে সেটা এখনও 29 দিন সময় আছে, আজকের দিন ধরলে 30 দিন সময় আছে ওনার অ্যাপিলেট ডিভিশনে ওনার রায়কে চ্যালেঞ্জ করা। উনি সেখানে যাক, প্রসিকিউশন তখন ওখানে গিয়ে সকল জবাব দিবে ওনার
কিন্তু ওনার এই বক্তব্যটাকে কিভাবে ব্যাখ্যা করছেন যে উনি যে বলছেন যে রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত, আসলে কি তাই হয়েছে?
অবশ্যই না, কারণ আমাদের ট্রাইব্যুনালের বিচার এতই স্বচ্ছ হয়েছে যে আমরা চ্যালেঞ্জ দিয়েছি যে পৃথিবীর যে কোনো আদালতে এখানে যে মানের ডকুমেন্ট এবং এভিডেন্স দেওয়া হয়েছে সেটা যদি সেই সব আদালতে দেওয়া হয় সকল চ্যালেঞ্জ উতরিয়ে যাবে এবং এখানে যে রায় প্রদান করা হয়েছে, যে শাস্তি দেওয়া হয়েছে সেই শাস্তি ওখানেও দেওয়া হবে। এটা আমরা চ্যালেঞ্জ করেছি।
আমার একটা প্রশ্ন ছিল, সেটা হচ্ছে যাকে শেখ হাসিনাকে পালিয়ে দিতে যারা সহায়তা করেছে তাদের বিরুদ্ধে ট্রাইব্যুনাল।
ব্যবস্থা নেই।
আমাদের এখানে ট্রাইব্যুনালের যারা সেকশন 3(2) এর অধীনে অপরাধ করেন, অর্থাৎ মানবতা বিরোধী অপরাধ করেন, তাদেরকে শাস্তি দেওয়ার বিধান আছে।
বলা হয় আওয়ামী লীগের পক্ষ থেকে যে রাষ্ট্রীয় বাহিনী।
আর একটা বিধান আছে যারা ট্রাইব্যুনালের প্রসিডিংসকে বাধাগ্রস্ত করেন, অর্থাৎ কন্টেম্পট অফ কোর্ট করেন। এই দুইটা কার্যক্রমের বাইরে আর কোনো ব্যাপারে ব্যবস্থা নেওয়ার সুযোগ এই ট্রাইব্যুনাল আইনে নাই। অতএব ওইটা আমাদের এখানে কন্টেম্পট অফ কোর্টের মধ্যে পড়বে বলে আমি মনে করি।
গতকালকে
গতকাল জুলাই যোদ্ধা এবং তাদের পরিবারের মানে ইয়েটা কি হবে?
আচ্ছা।
তারা চান যে মিনিমাম জামিন।
আমাদের বিজ্ঞ চিফ প্রসিকিউটর স্যার প্রথম থেকে একটা কথা বলতেন যে আমরা ট্রাইব্যুনালে এমন একটি বিচার এবং এমন একটি প্রসিডিংসে অংশগ্রহণ করতে চাই যাতে দুপক্ষই বলবে ন্যায় বিচার হয়েছে, বাদী পক্ষ এবং ভিকটিমরাও বলবে ন্যায় বিচার হয়েছে এবং আসামি যারা আছে তারাও বলবে ন্যায় বিচার হয়েছে। এখানে চৌধুরী আবদুল্লাহ আল মামুন সাহেব একজন আসামি, তার বিরুদ্ধে একটা শাস্তি প্রদান করা হয়েছে। এখন এই মামলায় তিনটা পক্ষ অ্যাপিল করতে পারে, একটা হলো আসামি পক্ষ, একটা হলো প্রসিকিউশন, আর একটা হলো যারা মানে আরেকটা হলো গভর্নমেন্ট বা যারা কমপ্লেইনেন্ট এখানে বলা আছে। তো এরা যারা যদি চায় আইন অনুযায়ী 30 দিনের মধ্যে অ্যাপিলেট ডিভিশনে যেতে পারবে।
গতকালকে যখন রায় দিচ্ছিল তখন রায়ে আওয়ামী লীগ, যুবলীগ, ছাত্রলীগ সম্পর্কে বেশ কিছু অবজারভেশন এসেছে। যদিও আদালত বলেছেন যেহেতু এই সংক্রান্ত কোনো আবেদন বা এটি অন্য সেপারেট মামলা, সে বিষয়ে তারা কোনো মতামত বা কোনো মন্তব্য
জি
অবজারভেশন আছে।
করেননি। আর আওয়ামী লীগের বিচারের জন্য তো একটা মামলা চলছে, তাহলে কি আপনাদের মনোযোগটা এখন আওয়ামী লীগের বিচারের দিকে যাবে?
জি হ্যাঁ, আমাদের মনোযোগটা প্রথমে থাকবে এখন যে ট্রাইব্যুনালে যেগুলো সাক্ষ্য চলছে সেগুলো যেন দ্রুত সাক্ষ্য শেষ করে আমরা রায়ের দিকে নিতে পারি। যেগুলো সাক্ষ্য গ্রহণ পর্যায়ে আছে সেগুলো দ্রুত সাক্ষ্য শুরু হয়, আর যেগুলো ইনভেস্টিগেশন চলছে সেটা তো আমরা দেখবই।
শেখ হাসিনার বিরুদ্ধে এখন পর্যন্ত কতগুলো মামলা এখন বিচারাধীন আছে ট্রাইব্যুনাল?
যেটা শেষ হয়ে গেল এটার বাইরে আর তিনটি মামলা আছে।
কোনটা?
একটি হলো গত 15 বছর ডিজিএফআই এর যে বন্দিশালা অর্থাৎ জেআইসি, সেখানে যে গুম এবং নির্যাতন হয়েছে তার বিরুদ্ধে একটি মামলা। আরেকটি হলো র্যাবের টিএফআই সেলে যে নির্যাতনের অভিযোগ সে তার একটি মামলা, এবং শাপলা চত্বর গণহত্যা, যেটাকে শাপলা চত্বর ম্যাসাকার বলা হয় 2013 সালে, সেই ঘটনার একটি মামলা। এই তিনটি মামলা এখনও এই ট্রাইব্যুনালে ওনার বিরুদ্ধে।